আজকের 3/7/2023 রোজ সোমবার। সবার কপালে মাছ বাজে, আমার কপালে সাপ বাজছে। এই দেখেন সেই সাপ সবাই দেখানো শুরু হয়েছে। একটা জালে কতগুলো সাপ, সাপ আর সাপ। দেখেন, ভালো করে দেখেন, এই সেই সাপ, মোড়া মোড়া মাছরাঙ্গা সাপ। এই এক হালার বহালায় মরিয়া ফুললে উঠছে জালের লগে। আর এই শালায় এখনো জেতা, সে আমার দিকে চাইয়ে রইছে রইছে। এই এক হালায় অনেক লম্বা, ওরে বাবা রে বাবা, এত বড় লম্বা সাপ। হেই এবার এই একখানে এই হে মরিয়া ফুললে উঠছে, ভালো হয়েছে। পরে এই একটা বলে মাঝে ছোট জেতা, হ্যাঁ, হেই এরপরে এই সেই মাল। হ্যাঁ হ্যাঁ, এই মাল কিন্তু সেই মাল না, এই মাল হইলে অন্য মাল। এই মাল কি মাল? এ মাল হইলে কালিজাইত মাল। দেখেন লেঙ্গুটা কি কাদার ভূতা, হালাই জানি কে আরে কামড় দিছে। মধ্যে মাছও আছে, কি মাছ? বাইং মাছ। হেই এরপর আবার সাপ, সাপ আর সাপ। দেখেন এই হালার ফালায় জেতা আমারে কামড় দিতে চাইছিলে, কিন্তু আমি তরাতরি দিশে বিশে না পাইয়া জালটা হাতে কোনো ছাড়িয়ে দিছি, দিয়ে লাড়ি এনে পিটাইয়া মারি ফেলাইছি। এই সাপ এইখানে হলে শেষ সাপ। দেখলেন কতগুলো সাপ, সাপ আর সাপ, সাপ আর সাপ, সাপ আর সাপ। আরও যাক সামনে একসের সাপ, সাপ সাপ। বাইরেতেই থাকবে একসের সাপ, সাপ সাপ, আরও সাপ, আরও সাপ। দেখেন দেখেন, ওরে সাপ রে। এই সাপের ভিডিও শেষ।